বাংলাদেশের ইতিহাসের এই প্রথমবার আজকের ভিডিওটা পুরো ইতিহাস হয়ে থাকবে তোমরা কি কখনো ভেবেছো এক ভিডিওতে তোমাদের প্রিয় মিস্টার ট্রিপোলার ওলা বাবা কবি গেমিং সিংগাম সার হাসির রাজা গেমিং উইথ তালহা এবং কায়সা ভাই না থাকলে কি হয় তোমরা কি কখনো ভাবছিলা এটাও সম্ভব হ্যাঁ এই অসম্ভবকে সম্ভব করে আফরান সবাইকে নিয়ে এসেছি এক ভিডিওতে তাদের কণ্ঠে গান বলার জন্য আসল আবার মজা তো এখন শুরু হবে তাহলে আমরা শুরু করি আজকের এপিসোড সিঙ্গার প্রতিযোগিতার পার্ট টু আমাদের মঞ্চে সর্বপ্রথম গান নিয়ে আসছে সানডে মানডে ক্লোজ বাবা সকলের প্রিয় সেই কলা বাবা বাজান রে আমার আমি কলা বাবা আপনাদেরকে একটা কলা আমার কাক গান শোনাতে চইল আসলাম এই জগতে কলা খাইয়া কে রইয়া আছে ভালা হাই রে কে রইয়া সে ভালায় কলা কলা আমার অন্তর পুইরা কহেলায়া আমি জানি গো আমার নামে কত জালায়া আমি বুঝি গো জয় বাংলা কলা বাবারে সামলা বাবা বাবা আপনি নেমে আসুন বাবা আপনার সময় শেষ দুই নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে সবার পিও সেই মিস্টার টিপুলা চন্দ্র জুয়েল আফরান ভাই তুমি তো আমাকে সিপার ভিতরে ফলাই দিছো শেষ বেশ আমাকে দিও গান বলাবা যা দুষ্টু আরে ভাই আপনার গান শোনার জন্য লাখ লাখ মানুষ অপেক্ষা করতেছে ওকে চন্দ্র রেডি হ্যাঁ আমার বুকে বরা মোচ তোর লাগে বানাইছি আমার রসে বরা কলসি তোর লাগে জমাইছি মধু গিলে খাবি কি আমার চুষে খাবি কি আমার চুষে চুষে খা আমার গিলে গিলে খা আহা টিপুলার ভাই কি অভিনয় করে রে অভিনয়ের জন্য টিপুলার ভাই সেরা রে তিন নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে ডিজে ঝুমা গেমিং এই শালিরে গান বলার জন্য অনুরোধ করা হলো ও বন্ধু তুমি শুনতে কি পাও ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গানা আমার হয় এই গানা আমার এই গানা আমার হ এই গান ও মাই গড আপনি কি সেই ঝুমা গেমিং জুয়েলা ফ্রানের মুখে আপনার নাম অনেকবার শুনেছি আপনি হয়তো ভুলে যাচ্ছেন আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন জুয়েলা ফ্রান জুয়েলা ফ্রান একটা ভন্ড একটা লুচ্চা ওর কথা আমার সামনে বলবেন না জি আমি এতদিন আপনাকে ভালো মনে করতাম আপনি কার বিরুদ্ধে কথা বলতেছেন আপনি কি জানেন এতগুলা ইউটিউবার টিকটকার সবাইকে এক জায়গায় নিয়ে এসেছে শুধু আপনার জন্য কি জুয়েলার ফ্রেন্ড এতো কিছু আমার জন্য করেছে তোমরা জানো তোমরা জানো আমার জুয়েলার ফ্রেন্ড কোথায় জানি না কোথায় আছ তুমি কত দূরে আমার মনের কথা যাই বেশ সুরে ওই মা যদি পারো জামনে বুঝু না কি ভালোবাসা করে হাহাকার শুয়ে যাবে সুর তোমার ভাই এটা গানের মান এটা কোনো প্রেম জায়গা না সরি ভাই নম্বরে আপনাদের মাঝে স্পেশাল গান নিয়ে আসছে কবি গেমিং মোবাইল মোবাইল ছড়িয়ে গেছে দেশ কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ মোবাইল লো মোবাইল লো মোবাইল ছড়িয়ে গেছে দেশ কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ মোবাইল লো টান রাত বারোটার পর সবাই প্রেমের কথা কয় ওরে রাত বারোটার পর সবাই প্রেমের কথা কয় আমার তখন বরহু আঙ্গুল দফা রফা হয় মোবাইল মোবাইল ছড়িয়ে গেছে দেশ কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ মোবাইল লো এ ভাই থাক থাক তুমি যে চুম্মা দিলা কমেন্ট বক্সে মেয়েরা তো পাগল হয়ে যাবে এ নেক্সট পাঁচ নাম্বারে আপনাদের মাঝে গান নিয়ে আসছে ডিজে রিমিক্স ভার্সন বিল্লাল সিকদার অ্যান্ড সোহান খান জনপ্রিয় দুই হিরোকে গান বলার জন্য অনুরোধ করা হলো ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে আরে ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে প্রেমের লাগি বুকটা করে আ উ পোলা রে ভাই তোরা দুজনে এটা কি করলি থাক ভাই আজকের মতো এইটুকুই থাক আর তোদের আর গাইতে হবে না ছয় নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে সিঙ্গাম সার সুন্দরীকে গান বলার জন্য অনুরোধ করা হলো অল্পনা হয়েছে সখিনাছরি আমার মনটাকে গলে চুরি সত্যি কইরা গো না সইরে গো তঞ্জেলাই বারে তারি আমার ফুলতলা বাবের নাম টিয়ালা বলা মায়ের নাপটি কাঁচেল মালাকে হে পূলে মালা এই নাটকিপু Thak Thak আর গাইতে হবে না এই নেক্সট সাত নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে পাহাড়ি পাহাড়ি মডেল কালা কালা নায়িকা মিস আরোহি এন্ড আরিশা দুই নায়িকাকে গান বলার জন্য অনুরোধ করা হলো আদর রাডাক মুসান কাছে দুয়াইয়া দুআইয়া জান মনের কথা হই না জান কি জাদুতে মারছে না মায়বান আদর কইরা ডাক মজান কাছে একটু আইয়া যান মনের কথা হুই না যান কি যে তোতে মারছে না মই বান ধরেন না ভাব নিয়েন না কেন চোখের বাসা বোঝেন না জ্বালা দিয়েন না দৌড়ে যায়েন না ময়রা গেলে হে আমায় খুঁজে পাইবেন না ওরে কল ASN তুমি মাগি করে গান ওরে কল ASN একবার পর পর আয় জান যা দুষ্টু এত সুন্দর করে কেউ গান বলে আজকের মতো এইটুকুই থাক নেক্সট আট নম্বরে আপনাদের মাঝে গান নি আসছে সবার প্রিয় সেই কৈশবা ভাই ও

কি কি কিরে মা মাসুম কই এই কি মাসুম গান গাইতে গাইতে হারাই গেল। মাসুম মাসুম কি করতেছিস ভালো আয় আর ভালো হইলো না তাড়াতাড়ি চল তোর গান শোনার জন্য সবাই অপেক্ষা করতেছে ছিঁ রে ননী ছি শি ছি ছি রে ননী শি রে শি রে সি আম গাছ দেখলাম জাম গাছ দেখলাম সাদিয়ার গাছের ফল দেখলাম না ছিঁ ছি রে ননী ছি শি শ্রী শি রে নুনি শি রে সি রে সি লম্বা লম্বা চুরি সাদিয়ার মারে রেখে সাদিয়ার সাথে প্রেম করাটা আমার ভুল সাদিয়া লো লাগা সামসুলের মা কে আই লাভ হিউ তোমার গান আমরা গর্বিত এ নেক্সট এইবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে সে নার্গিসা বেগম সোকিনা জরিনা উরুফে সুমো না শাকতুলিতে গিয়েছিলাম গম খেতে রই পাশে সে সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে ফাঁকা মাঠ দেখা সেজে ফাঁকা মাঠ দেখা যে বল মাইরা যায় রে মেম্বরের পোলা আমার ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা ও লে থাক মামনি তোমার সময় শেষ এ নেক্সট এইবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে অনেক বড় মাপের গায়ক যে কিনা হিরো আলমের ছোট ভাই হৃদয় আলম বুকে চিনচিন করছে হায় মন তো মায় কাছে চায় বুকে চিনচিন করছে হায় মন তো মায় কাছে চায় আমরা দুজন দুজন আরি প্রেমের দুনিয়ায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় ইসিং বিসিং সিসিং ফিস এত সুন্দর গান আমি করিনি মিস এবার কি আসিস একটু তাড়াতাড়ি দেখা দিস এই নেক্সট সর্বশেষ আপনাদের মাঝে গান নিয়ে আসছে নয় বছরের বাচ্চা সেই কলা বাবার ছেলে আলিফ বাবুটাকে গান বলার জন্য অনুরোধ করা হলো দে বাবা বেঁচে থাক আর বলিস না তুই আই নেমে আয় তোমার গান শুনে বয়ফ্রেন্ড থাকা মেয়েরা প্রেগনেন্ট হয়ে যাবে